শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, আমার ভালোবাসা তো আমাকে টানবেই বলেন। এটা এমনই ভালোবাসা যে আমায় ছাড়া সে এক বিন্দুও চলতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা কি ফল বলতে পারেন? তা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। এই ফলটা আমার অনেক চেনা, ছোটোবেলা থেকে আমি খাই, অনেক ভালো লাগে আমার খেতে। তা আমার বাচ্চাদেরকে এখন খাওয়ানো অভ্যাস করতেছি, কারণ এই ফলটা অনেকটাই উপকারী, অনেক উপকার করে শরীরের। তো এই জন্য আমার হাজব্যান্ডও নিয়ে এসেছে। আগে আমার আব্বা সবসময় ছোটোবেলা আমাকে খাওয়াতো আর আমার ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, এখন আমি এটাকে চুলে দেখাচ্ছি, একদম গরুর শিংয়ের মতো লাগছে। তো আসলে এই ফলটা হচ্ছে পানি ফল। এই পানি ফল খেতে কিন্তু ভীষণ মজা। তো আমার বাচ্চারা খেতে জানে না, তাই আমি একটু ওদেরকে চুলে চুলে দিচ্ছি, দিলে ওরা খেতে পারবে। তো এখন খাওয়া শেষ, তো চলে আসলাম বিকেলবেলা। তো বিকেলবেলা এখন একটু কয়টা পুয়া বানিয়ে নিচ্ছি। আমার দোকানের পোয়া একদমই খেতে ভাল লাগে না, কেমন যেন হয়, তাই আমি নিজের হাতে সবসময় পুয়া বানাই। আর পুয়া বানাতে গেলে আমি সব সময় একটু কালো জিরা দিই। তো কালো জিরা দিয়ে পুয়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর মিষ্টিটা একটু কম দিলে সবচেয়ে বেশি মজা হয়। তো পুয়াগুলো বানানো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেন। কিন্তু দোকানের পুয়াগুলো আমার একদমই ভালো লাগে না, এগুলোতে কোনো কালারও থাকে না, কেমন যেন হয়ে যায়, আর খেতে অতটা ভালো লাগে না। আর আমার পুয়াগুলো কত সুন্দর হয়েছে, ভিতরটা কতটা মজার হয়েছে কি আর বলবো। আমি কিন্তু তেমন কিছুই দেইনি, এখানে চিনি, আটা আর দিয়েছি একটু কালো জিরা আর একটু লবণ। বাহিরটা অনেকটাই ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম তুলতুলে। বিকালের নাস্তাটা হয়ে গেছে। তো এখন সন্ধেবেলা। তো আজকে আসলে শরীরটা অনেকটা খারাপ ছিল, তাই দুপুরবেলা রান্না করিনি। ঘরে খিচুড়ি ছিল, ওরা দুপুরবেলা সেটাই খেয়ে নিয়েছে। মনে হচ্ছে শীতকাল দেখে হয়তোবা শরীরে একটু ট্রাবল দেখা দিচ্ছে। তো যাই হোক, এখন সন্ধেবেলা চলে এসেছি রান্না করতে। রান্না তো করতেই হবে, ওই যে প্রথম বললাম না আমার ভালোবাসা আমাকে টানছে, এটাই হচ্ছে আমার সেই ভালোবাসার জায়গা। তো যাই হোক, এখন আমি মাছটা রান ভুনা করে নেব। এখানে কাতলা মাছের পেটি ছিল কয়েকটা, তা আমি এগুলোকে ভুনা করে নিচ্ছি রাতের জন্য। রাতে অবশ্য সবাই একটু ভাত কম খায়, এই জন্য তরকারি অল্প হলেও চলে। তা আমি এই কয়টা মাছই ভুনা করে নেব সবার জন্য। সত্যি বলতে সকালবেলা যতটা খারাপ লাগছিল, এখন সন্ধ্যাবেলা কিন্তু ততটা খারাপ লাগছে না। রান্নাঘরে এসে রান্না করতে ভালোই লাগছে। গরমকালে তো রান্নাঘরে ঢোকাই যায় না, আর গরমের ভয়ে না খেয়ে থাকতেও ভালো লাগে। আর শীতকালে আমার এই জিনিসটাই ভীষণ ভালো লাগে যে শীতকালে রান্নাঘরে কোনো ঘামাতে হয় না, কোনো গরম লাগে না, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ধরেই রান্না করা যায়। এই জিনিসটা আসলে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি একটা ঝোল রাখবো না, সামান্য একটু ঝোল রাখবো। তো এখন পাশের চুলায় মাছটা ভুনা করতে দিয়ে দিলাম, আর এখানে আমি একটা ভাজি বসিয়ে দিচ্ছি। তা আমি লাউটা আরও আগে খেয়ে ফেলেছি, কিন্তু লাউয়ের খোসাটা রয়ে গেছে। ভাবছি এই লাউয়ের খোসাটা নষ্ট হয়ে যাবে, তাই কয়টা আলু দিয়ে লাউয়ের খোসাটাও ভাজি করে নিয়েছি সবজি হিসেবে, এটাই খাওয়া হয়ে যাবে। তো আসলে কোনো জিনিসই ফেলনা নয়, সব কিছুই খাবারের জিনিস, শুধু একটু তৈরি করে খেলেই হয়। আর এখন ধনেপাতা দিয়ে দিলাম মাছে, আর এদিকে লাউয়ের খোসাটাও ভাজি হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, আর দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।